নৈহাটি অরবিন্দ রোডে নতুন ব্যাংকোয়েট সূচনা হলো। উন্নতি ব্যাংকোয়েট নামে সূচনা করলেন নৈহাটির পৌরসভার পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায় ও উপস্থিত ছিলেন উপপৌরপ্রধান ভজন মুখোপাধ্যায় ও অন্যান্য কাউন্সিলর বৃন্দ। আপনারা দেখুন কে কি বললেন, শুনে নিন আমাদের জনপ্রিয় portal channel social media urban টাইমসে মহন্ত দাশগুপ্তর খবরে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
একটা ইতিহাস বললেন, ইতিহাস বলতে আগে কি ছিল এটা আমরা সবাই জানি, আমরা নৈহাটির বাসিন্দা। এখানে ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়া ছিল এই বিল্ডিংটায়, এবং ইউনাইটেড ব্যাংক যখন মার্চ হয় পিএনবির সাথে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সাথে, সেই সময় নাম হয়ে যায় ইউনাইটেড ব্যাংকটারই নাম উঠে যায়, ওটাকে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক হয়ে যায় দুটো মিলিয়ে। এবং সেই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকটা এখন আমাদের এই যেখানে হকার মার্কেট, সেইখানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এখন চলছে।
একটু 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 দাঁড়ান।
স্বাভাবিক কারণে আমাদের ইনি আছেন কমল ঘোষ, খুবই পরিচিত নাম, ওদের ফ্যামিলির সবাইকে আমি চিনি। ওর দাদা হবে ভুবন, আমাদের ব্যারাকপুর কোর্টে আইন ব্যবসার ওনার ভাইপো আছে, ওনার ছেলেও আছে আইন ব্যবস্থার সাথে যুক্ত, এবং তারা একটা ব্যাংকোয়েট হল করেন। এবং আমি দেখলাম ঘুরে খুব সুদৃশ্য এবং খুবই উপযোগী, যে এটা সমস্ত ব্যবস্থা আছে। আগামী দিনে হয়তো আরও কিছু প্রয়োজন হলে মানুষের চাহিদা অনুযায়ী আরও কিছু হয়তো করতে পারবে। তা এই রাস্তায় একটা দরকার ছিল, যেটা আমাদের সঞ্চালক বললেন যে আমাদের একটা ব্যাংকের দরকার ছিল। আমাদের সেরিমোনিয়াল হল অনেকগুলো আছে, আমি দেখেছি। যেমন আমাদের পৌরসভারই আন্ডারে আমাদের নেতাজি সুভাষ ভবনের একটা আমাদের আছে, আমাদের বোধহয় আছে, আর একটা আছে, তিনটে আমাদের আমাদের ম্যারেজ হল আছে, সেরিমোনিয়াল হল। এবং এই সাথে সাথে অরবিন্দ রোডের এবং এই জংশনে এইখানে দেখেছেন যে একটা প্রচুর মানুষের আসা যাওয়া আছে। বড় মার পুকুরে বড় মাকে দর্শন করতে আসে, বড় মাকে পুজো দিতে আসে। সেই বড় মার কল্যাণে অনেক বাইরের থেকে মানুষ তারা আসেন, তারা এটা দেখবেন, দেখে তারা এখানে তাদের অনুষ্ঠানগুলো এই ব্যাংকোয়েট হল থেকে করতে পারবেন আমি আশা করি। আমি জানি এদের উন্নতি হবে, যে আরও উন্নতির শিখরে যাবে, বেশ ভালোভাবেই চলবে আমরা আশা করি। এবং নৈহাটির একজন বাসিন্দা হিসেবে, নৈহাটির একজন নাগরিক হিসেবে আমি নিশ্চয়ই গর্ব অনুভব করব যে এই ওয়ার্ডটাও আমার মধ্যে পড়ছে, এই ওয়ার্ডে একটা ব্যাংকোয়েট হল হয়েছে এবং এই ব্যাংকোয়েট হলে আমাদের পাশে পরিচিত মানুষ তারা এই ব্যাংকোয়েট হলে চালাবে। তাই এর উন্নতি কামনা করে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।
উন্নতি ব্যাংকোয়েটে
ভাই ভাইপোকে
বোকা জুতো লাইট Better together.
সাড়ে চারটে
.
আর ছবি তুলো না, বাজে বাজে ছবি তোলো।
শুভেচ্ছা বহন করতে পারবে এই আশা রাখি। আপনারা সবাই একটুখানি করতালি দিয়ে এই মুহূর্তটাকে স্মরণীয় করে রাখুন। রিভু এবং খুশি এই উন্নতি ব্যাংকোয়েটের শুভেচ্ছা নিয়ে কেক কাটল। উপস্থিত সবাইকে ব্যাংকোয়েটের তরফ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আজই নৈহাটিবাসীর জন্যে বড়মার মন্দিরের পাশে এইরকম একটি সুদৃশ্য ব্যাংকোয়েট নৈহাটিবাসীর জন্য এগিয়ে দিল উন্নতি ব্যাংকোয়েটের সমস্ত সদস্য সদস্যদের আমরা জানাই আন্তরিক অভিনন্দন। উন্নতি ব্যাংকোয়েটের তরফ থেকে এই মুহূর্তে আমরা আরেকটি খবর জানাই যে এই মুহূর্তে উন্নতি ব্যাংকোয়েটে উপস্থিত হচ্ছে নৈহাটি বড়মা পুজো সমিতি উন্নয়ন উন্নয়ন ব্যাংকের তরফ থেকে উন্নতি উন্নতি এই মুহূর্তে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানালো তিথি ব্যানার্জিকে। যদি দু একটি কথা যদি কিছু বলেন।
নমস্কার। আমাদের এখানে একটা সুন্দর একটা মানে অকেশন পারপাসে ভাড়া দেওয়ার জন্য যে ব্যাংকোয়েট হলটা ছিল না, সেটা যে তৈরি হওয়ার জন্য এই দাদাকে এবং এখানে যারা এই বাড়িটাকে নলেজে এনেছে, এখানে একটা ব্যাংক ছিল আগে, সেটা তুলে দিয়ে যে এখানে এটা করছে, তার জন্য এই দাদাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখানে যারা উপস্থিত আছেন সবাইকে আমার তরফ থেকে নমস্কার রইল।
শ্রী কমল ঘোষ আজকে নৈহাটিবাসীর জন্য যে ব্যাংকোয়েটটা উৎসর্গ করলো, এতে আমরা সবাই খুব গর্বিত।
কত কত বছর ধরে করছে দেবদূতের হয়ে কাজ?
দেবদূতের হয়ে ও প্রায় আমাদের সংগঠনের জন্ম থেকেই, অর্থাৎ প্রায় তিন বছর তিন বছর ধরেই ও আমাদের সক্রিয় সদস্য হিসাবে আছে। আমরা দেবদূত সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের তরফ থেকে কমল ঘোষকে এইরকম একটি সাহসী পদক্ষেপ নেওয়ার জন্যে আমাদের সংগঠনের তরফ থেকে একটি পুষ্পস্তবক তুলে দিচ্ছে আমাদের মাননীয় সদস্য, বর্ষিয়ান সদস্য।
কি বললেন উন্নতি ব্যাংকোয়েটের কর্ণধার কমল ঘোষ, শুনে নিন একবার আমাদের জনপ্রিয় পোর্টাল চ্যানেল আরবান টাইমসে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
বলছি যে এই যে অরবিন্দ রোডে আগে ইউনাইটেড ব্যাংক ছিল, সেই ইউনাইটেড ব্যাংককে পরিবর্তন করে উন্নতি ব্যাংকোয়েট করা হয়েছে এবং সেটা বড় মায়ের মন্দিরের একেবারে সন্নিকটে, যেখানে বড় মাকে নিয়ে একটা তীর্থস্থান হয়ে গেছে, হাজার হাজার মানুষের দৈনিক ভিড় এবং সমাগম। সেই জায়গায় এই উন্নতি হল, উন্নতি ব্যাংকোয়েটকে কতটা মানে সাফল্য মনে করছেন? বা
আমাদের বড় মা যে জায়গায় পৌঁছে গেছে।
এই এদিকে হ্যাঁ
বড় মা এখন সারা পশ্চিমবাংলার লোকে জানেন, তাই আমার পক্ষে এটা আরেকটা সুবিধা হয়েছে। বড় মার সামনে বড় মার আশীর্বাদ নিয়ে আমরা এই ব্যাংকোয়েটটা তৈরি করেছি, নৈহাটির মানুষকে উৎসর্গ করেছি এবং উন্নত মানের যত রকম সুবিধা দেওয়া যায় তার প্রচেষ্টা আমরা রেখেছি, যাতে মানুষ সব রকম সুবিধা একটি ছাতার তলায় পায় সেই ব্যবস্থা আমরা করেছি। আগামী দিন আরও উন্নত পরিষেবা দেওয়া যায় কিনা তার চিন্তাভাবনা আমাদের চলছে। আমাদের একটা ছোট্ট সমস্যা আছে কার পার্কিংয়ে, সেটা বড় মাঠ যেখানে কার পার্কিং হয় গঙ্গাধারে, সেখানে সবারই হবে। আর বাকি আমরা চেষ্টা করছি আরও কীভাবে সুবিধা দেওয়া যায় মানুষকে।
বলছি যে নৈহাটিতে অনেকগুলো ব্যাংকোয়েট বা বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ি আছে, ভবন আছে, সেই জায়গা থেকে আপনার এই উন্নয়ন ব্যাংকোয়েট মানুষের কাছে কি অনেক সস্তা বা সুবিধা হবে?
আমাদের যা আমরা রেট রেখেছি সেটা অন্যান্য ব্যাংকের চেয়ে অনেক কম, এবং আমাদের যে ব্যাংকোয়েটের পরিষেবা আমরা দেবো বা আমাদের ব্যাংকোয়েট যেটা করেছি মানুষ দেখলে সেটা একবারেই পছন্দ করবে, এটা আমাদের বিশ্বাস এবং আমরা আশা করি মানুষকে আমরা সেই পরিষেবা দিতে পারবো।
আপনার নামটা বলবেন, নামটা?
আমার নাম সুমন ঘোষ।
এই ব্যাংকোয়েটের আপনি কর্ণধার। ধন্যবাদ। বলছি আমরা একটু ম্যাডামকে জেনে নিই। ম্যাডাম, যে এই যে উন্নতি ব্যাংকোয়েট মানে আপনাদেরই, এতক্ষণ উনি সমস্ত কর্মযোগ্য চালনা করলেন, পরিচালনা সেই বিকেল থেকে সমস্ত মানুষজনের সমাগমের মধ্যে, আপনি তো তার অর্ধাঙ্গিনী, কি বলবেন এই ব্যাংকোয়েট, এই উন্নতি ব্যাংকোয়েট কতটা সফল হবে বা আগামী দিনে কতটা এর অগ্রগতি
আমি তো চাইবো অনেক ভালো নাম করুক, সবাই আসুক, দেখুক, এটাই চাইবো।
মানে চলবে এই ব্যাংক ব্যাংকোয়েট মানে গড়গড়িয়ে চলবে দ্রুত গতিতে?
বড় মায়ের আশীর্বাদ তো আছেই,
বড় মার আশীর্বাদই চলবে।
আপনার নামটা?
মনে কি বলবো, বিশ্বাস, বড় মায়ের উপরে বিশ্বাস।
আপনার নামটা বলবেন?
রুবি ঘোষ।
রুবি ঘোষ আর হচ্ছে কমল ঘোষ। ধন্যবাদ।